নগ্ন এবং অর্ধনগ্ন নারীমূর্তি কিছুটা বেকায়দায় ফেলতে পারে পর্যটকদের। জগৎশেঠ পরিবারের পুত্রবধূকে পাঠানো হয় নবাব মহলে, যার তুলনায় হাল আমলের ইলন মাস্ক কিংবা জেফ বেজোস নিতান্তই শিশু। তৎকালীন সুবে বাংলা তথা বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল মুর্শিদাবাদ। আমার মুর্শিদাবাদ সফরের একাধিক ভিডিও আপনারা দেখেছেন ইতিমধ্যেই। হাজারদুয়ারি প্রাসাদ থেকে শুরু করে ভৌতিক ফুটো মসজিদ সবই দেখিয়েছি আপনাদের। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো জগৎ শেঠের বাড়ি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জগৎ শেঠের মিউজিয়ামে। এই মিউজিয়ামের মধ্যে রাখা আছে জগৎ শেঠের ব্যবহৃত এবং তার পরবর্তী কয়েক প্রজন্ম পর্যন্ত ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, আছে অস্ত্রাগার এবং আছে গুপ্ত সুড়ঙ্গ, আছে গুপ্ত ঘর। গোটা মিউজিয়ামটি আমি ঘুরে দেখব, সেই সাথে জগৎ শেঠের প্রকৃত ইতিহাস জানার চেষ্টা করব। আমার ভিডিও আজ প্রথমবারের মতো দেখে থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন পরবর্তী ভিডিও দেখতে পারেন সবার আগে। সেই সাথে অনুরোধ থাকবে লাইক, কমেন্ট এবং শেয়ার করার। সবার আগে একটা ভুল ভাঙিয়ে দিই আপনাদের, জগৎশেঠ কিন্তু কারো নাম নয়, এটা একটা উপাধি। তৎকালীন মোঘল শাসক মোহাম্মদ শাহ সতেরোশো তেইশ সালে ফতেহ চাঁদ নামক একজন ধনাঢ্য ব্যবসায়ীকে জগৎশেঠ উপাধি দেন। সেই থেকে তার পুরো পরিবার জগৎশেঠ পরিবার হিসেবে পরিচিতি পায়। মুর্শিদাবাদের বিভিন্ন দর্শনীয় স্থাপনা ঘুরতে ঘুরতে জগৎ শেঠের বাড়ির সামনে যখন পৌঁছালাম তখন সন্ধ্যা নেমে গেছে। কাউন্টার থেকে টিকিট নিয়ে প্রবেশ করলাম ভেতরে। এই বাড়িটা নিয়ে মতানৈক্য রয়েছে কোথাও কোথাও। কেউ কেউ একে জগৎ শেঠের বাড়ি বলেন, আবার কেউ কেউ এটাকে তার ট্যাকশাল বলে থাকেন। জগৎশেঠ একজন ব্যবসায়ী হলেও এই বাংলার নবাবদের উপরে তার ছিল প্রচণ্ড আধিপত্য। সেই আধিপত্যে তিনি নবাব পাল্টেও ফেলতে পারতেন। সেই সব গল্প জানাবো এই ভিডিওতে, কাজেই না টেনে শেষ পর্যন্ত দেখবেন, এই অনুরোধ থাকবে আপনাদের কাছে। কথিত আছে নবাব সরফরাজ খাঁ জগৎশেঠ ফতেহ চাঁদের নাতি মহাতাব চাঁদের স্ত্রীর অতুলনীয় সৌন্দর্যের কথা শুনে তাকে দেখতে চান। এটা জগৎশেঠ ও তার পরিবারের জন্য অপমানজনক ছিল। অনেক অনুরোধ করা সত্ত্বেও নবাবকে থামানো যায়নি। পরে বাধ্য হয়ে জগৎশেঠ তার প্রস্তাবে রাজি হন। রাতের অন্ধকারে জগৎশেঠ পরিবারের পুত্রবধূকে পাঠানো হয় নবাব মহলে, কিন্তু এরপর মহাতব চাঁদ তার স্ত্রীকে আর গ্রহণ করেননি। এ ঘটনার পর জগৎশেঠ মোঘল সম্রাটের মাধ্যমে সরফরাজ খাঁকে সরিয়ে আলীবর্দী খাঁকে নবাব হিসেবে তার স্থলাভিষিক্ত করার সুপারিশ করেন এবং মোঘল সম্রাটও তাতে রাজি হয়ে যান। পরে সরফরাজ খাঁ যুদ্ধে লিপ্ত হন আলীবর্দী খাঁয়ের সঙ্গে এবং তিনি পরাজিত হয়ে মৃত্যুবরণ করেন।
জগৎ শেঠের এই বর্তমান মিউজিয়ামের সৌন্দর্য বিমোহিত করার মতো, তবে কিছুক্ষণ পরপর নগ্ন এবং অর্ধনগ্ন নারী মূর্তি কিছুটা বেকায়দায় ফেলতে পারে পর্যটকদের। এই একই ধরনের মূর্তি আমি নবাবী আমলের একাধিক মিউজিয়ামেও দেখেছি। এখানে প্রবেশের সময়ই বলে দেওয়া হয়েছিল মিউজিয়ামের ভেতরের কোনো ভিডিও ধারণ করা যাবে না, যেখানে রাখা আছে জগৎ শেঠের ব্যবহার্য জিনিসপত্র থেকে শুরু করে নানান ধরনের অস্ত্রশস্ত্র। এমনকি আমার চোখে পড়েছে সেই আমলের মোটর সাইকেল। জগৎ শেঠরা ছিলেন জৈন ধর্মের অনুসারী, আর তাই তো মিউজিয়ামের এক প্রান্তে চোখে পড়েছে একটি জৈন মন্দির। এ মন্দিরেই আরাধনা করতেন জগৎ শেঠ ও তার পরিবার। জানা যায় সে আমলে জগৎ শেঠের এত বিপুল সম্পদ ছিল যার তুলনায় হাল আমলের ইলন মাস্ক কিংবা জেফ বেজোস নিতান্তই শিশু। জগৎ শেঠের মিউজিয়াম থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।